Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন দৈনন্দিন স্মৃতিতে পূজনীয় ভূতেশানন্দজী মহারাজ, মঞ্জু নন্দী মজুমদার। পূজনীয় মহারাজ বিদেশে যাবার দিন যোগোদ্যানে একজন ভক্ত বলেছিলেন, মহারাজ, এই 2.5 মাস আপনি এখানে থাকছেন না, এক কথায় আমাদের কিছু উপদেশ দিয়ে যান। মহারাজ বলেছিলেন, মনে রাখবে, তস্মিন তুষ্টে জগৎ তুষ্টম। সবসময় ঠাকুরের কথা মনে রাখবে। গাছের মূলে জল দিলেই হলো, পাতা ডালপালায় না দিলে চলে। কথাটি খুব তাৎপর্যপূর্ণ, এখনও আমার কানে বাজে। পূজনীয় মহারাজ বিদেশ থেকে ফিরে এলে ভক্তেরা খুঁটিয়ে খুঁটিয়ে ইংল্যান্ড, আমেরিকাতে মহারাজের অভিজ্ঞতার কথা জিজ্ঞেস করত। তারপর ভক্তদের মোক্ষম প্রশ্ন, যোগোদ্যানের কথা ওখানে আপনার মনে হতো বিদেশ ভালো না যোগোদ্যান ভালো মহারাজ? মহারাজেরও প্রম্পট উত্তর, ইস্ট ওয়েস্ট যোগোদ্যান বেস্ট। এর সঙ্গে অবশ্য আরও বলেছিলেন, গঙ্গা কিনারে গঙ্গাজি আর যমুনা কিনারে যমুনাজি, তোমাদের এখানে তোমাদের বেস্ট না বলে উপায় আছে? এত সহজভাবে আমাদেরই একজন হয়ে পূজনীয় মহারাজ ভক্তদের সঙ্গে ব্যবহার করতেন যে আমাদের অবাক লাগত, অভিভূত হয়ে যেতাম আমরা। শীতকালে কর্মক্ষেত্রে ছুটির পর দক্ষিণ কলকাতা থেকে বাসে করে যোগোদ্যান যাওয়ার সময় বিভিন্ন জায়গায় ট্রাফিক সিগন্যালে আটকে কাঁকুরগাছি বাস স্টপেজে পৌঁছতে না পৌঁছতেই সন্ধে হয়ে যেত। তখন রিক্সা পেলে রিক্সায় মঠে যেতাম, না পেলে ঝড়ের বেগে হাঁটতাম। এত স্পিডে হাঁটতে দেখে কে কী মনে করবে সে বিষয়ে খেয়াল থাকতো না। তারপর টাটা কোম্পানির গেটের কাছে এলে সেখান থেকে যোগোদ্যান মঠের গেট পর্যন্ত রাস্তাটি খুব নির্জন ছিল বলে এক ছুট মারতাম। কখনো কখনো চোখ বন্ধ করেও ছুটেছি, কোনো অসুবিধে হয়নি। গেট দিয়ে শান্তভাবে মঠে ঢুকে দেখেছি মহারাজ বেড়াচ্ছেন। কোনো কোনো দিন জিজ্ঞাসা করতেন, ছুটতে ছুটতে এলে? বলতাম, হ্যাঁ মহারাজ। পূজনীয় মহারাজ আমাকে অপেক্ষা করতে বলতেন। মহারাজ বারোবার পুষ্করিণীটি প্রদক্ষিণ করতেন। মহারাজের বেড়ানো সম্পূর্ণ হলে চেয়ারে এসে বসতেন। যাদের আগে প্রণাম হয়নি তাদের সঙ্গে আমিও মহারাজকে প্রণাম করতাম। ততক্ষণে মন্দিরে ঠাকুরের আরতিও শেষ হতো। ঠাকুরকে প্রণাম করে লাইন দিয়ে দুহাত ভর্তি ফল প্রসাদ নিয়ে শান্ত মনে বাড়ি ফিরে আসতাম। সব ভক্তরাই হয়তো চান যে তাদের দীক্ষাগুরু সংঘগুরু হবেন, আমরা কিন্তু সবাই তা চাইনি। স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজের দেহাবসানের পরে আমরা খুব কেঁদে কেঁদে ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়েছিলাম, মহারাজ যেন সংঘাধ্যক্ষ না হন ঠাকুর। স্বামী গম্ভীরানন্দজি মহারাজের দেহ চলে যাবার পরও আমরা প্রার্থনা করেছিলাম মহারাজ যেন সংঘগুরু না হন ঠাকুর। কারণ ছিল একটাই, সংঘগুরু হলেই পূজনীয় মহারাজ বেলুড় মঠে চলে যাবেন, আর এত দূর থেকে আমরা বেশি বেলুড় মঠে যেতে পারবো না, কাজেই মহারাজকে প্রণাম করব কি করে? আমাদের এরকম প্রার্থনার কথা জানতে পেরে মহারাজ খুব হেসেছিলেন পরে। পূজনীয় মহারাজের বেলুড় মঠে চলে আসা অবশ্য আমরা আটকাতে পারিনি। পূজনীয় মহারাজ সংঘগুরু হয়েছিলেন 1989-এর জানুয়ারিতে। প্রাকৃতিক সৌন্দর্য আর গভীর আধ্যাত্মিকতায় সম্পৃক্ত মহাতীর্থক্ষেত্র এই বেলুড় মঠ। মহারাজ ভোরবেলা মঠ প্রাঙ্গণে বেড়াতেন। মহারাজ বলতেন, বেলুড় মঠে প্রতিটি ঋতুকে আলাদাভাবে বোঝা যায়। উজ্জ্বল নীল আকাশে পেঁজা তুলোর মতো ভাসমান সাদা মেঘ, স্থলপদ্ম, কাশফুল, শিউলি ফুলের গন্ধ শরৎকালকে মনে করিয়ে দেয়। শীতের শান্ত গঙ্গা, বড় বড় গাছেদের পাতা ঝরার পালা, বাগান ভর্তি গোলাপ, চন্দ্রমল্লিকা, ডালিয়া, গাঁদা প্রভৃতি ফুলের সম্ভার আর ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি সবজি। ঠাকুর সেবার জন্য বাগান থেকে তুলে এসব টাটকা সবজি ঝুড়িতে করে মহারাজকে দেখানো হতো। মহারাজ খুশি হতেন। বসন্তের আগমনে রিক্ত গাছগুলি নতুন পাতায় ছেয়ে যায়, কোকিলের ডাকে চারদিক মুখরিত। পূজনীয় মহারাজ গঙ্গার ধারে বাগানে বেড়াতে বেড়াতে বলতেন, দেখো কত ফুল ফুটেছে। দেখতাম হলুদ থোকা থোকা ফুলে গাছগুলি ভরে গেছে। মহারাজকে জিজ্ঞাসা করে জানতে পেরেছিলাম ফুলগুলির নাম টেকোমা। কালবৈশাখী ঝড়ের সময় হিমসাগর আম গাছের তলা থেকে কোচর ভর্তি করে আম কুড়োতাম। তারপরে পূজনীয় মহারাজকে প্রণাম করে সেই কুড়োনো আম প্রণামী দিতাম। বর্ষাকালে মহারাজ আমদের ভিজতে বারণ করতেন, সর্বদা ছাতা ব্যবহার করতে বলতেন। মেঘ দেখতে খুব ভালোবাসতেন মহারাজ। যখন ঘন কালো মেঘ আকাশটাকে ঢেকে ফেলত, সেবক মহারাজরা সেই মেঘ দেখাতে মহারাজকে ঘরের বাইরে নিয়ে আসতেন। মহারাজ গঙ্গায় জোয়ার দেখতে ভালোবাসতেন। ভরা গঙ্গায় নৌকোগুলো ঢেউয়ের দোলে দুলত যখন, মহারাজ এক দৃষ্টিতে সেদিকে তাকিয়ে থাকতেন। গঙ্গার বুকে পালতোলা নৌকো দেখে ছোট শিশুর মতো মহারাজ আনন্দে বলে উঠতেন, কত বড় পালতোলা নৌকো। আমরা সবাই গঙ্গার ধারের বাগানের তারের বেড়ার এপাশে দাঁড়িয়ে মহারাজের বেড়ানো দেখতাম।
পূজনীয় মহারাজ বেলুড় মঠে এসে ভক্তদের বসার জন্যে ঘরজোড়া কার্পেট পেতে দিয়েছিলেন। একদিকে ছেলেরা, অন্যদিকে মায়েরা বসতেন। ভক্তবৎসল মহারাজ ভক্তদের প্রশ্নের উত্তর দিতেন। পূজনীয় মহারাজের উত্তরের গুণে অতি সাধারণ প্রশ্নগুলিও অসাধারণ হয়ে উঠত। সময় উত্তীর্ণ হলে পূজনীয় মহারাজের সেবকেরা মহারাজকে ভিতরে নিয়ে যেতে এলে কোনো কোনো দিন উঠতে চাইতেন না। বলতেন, এই চাঁদের হাট ফেলে আমার যেতে ইচ্ছে হয় না। ভক্তদের ওপর তার এত কৃপা। কোনো এক মেঘলা দিনে চারিদিক নিস্তব্ধ, বাইরের স্তব্ধতা যেন নিঃশব্দে ঘরের ভিতরেও ঢুকে পড়েছিল। আমরা সবাই চুপ করে বসেছিলাম। জানলার ভিতর দিয়ে দৃষ্টি চলে যায় বাইরে। কালো মেঘের প্রভাবে প্রভাবিত গঙ্গা উত্তাল। চারিদিকের বিরাজমান স্তব্ধতা ভেদ করে হঠাৎ আমরা পূজনীয় মহারাজের কণ্ঠে আবৃত্তি শুনতে পেলাম। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি যে বসে আছি তোমারই আশ্বাসে। অনন্য সাধারণ একটি পরিবেশ তৈরি হয়েছিল সেদিন। নীরব শ্রোতা আমরা। এই স্বর্গীয় অনুভূতি আমাদের অন্তরের অন্তঃস্থলে সযত্নে সঞ্চয় করে রাখতে চেষ্টা করেছিলাম প্রাণপণে। সেদিন পূজনীয় মহারাজের ঘর থেকে নিঃশব্দে বেরিয়ে আসার সময় টিপটিপ করে বৃষ্টি পড়ছিল। মায়ের মন্দিরে প্রণাম করে ব্রহ্মানন্দজি মহারাজের মন্দিরে প্রণাম করার সময় মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল। বৃষ্টির পর্দার ভেতর দিয়ে কোনো কিছু ভালোভাবে দেখা যাচ্ছিল না। গঙ্গা, গাছপালা, মন্দির সব একাকার হয়ে গিয়েছিল। এ যেন অন্য এক জগৎ। বৃষ্টি থামলে ঠাকুরকে প্রণাম করে নিঃশব্দে বাড়ি ফিরে আসি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।